বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সাবেক কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে ঘিরে আবারও নতুন করে বিতর্কের আগুন জ্বলছে। সম্প্রতি অস্ট্রেলিয়ার কোড স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে বিসিবি এবং বিশ্বকাপে ঘটে যাওয়া একটি ঘটনার প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করেছেন হাথুরুসিংহে। দুই হাজার তেইশ সালের ভারত বিশ্বকাপ চলাকালীন সময়ে বাংলাদেশ দলের ক্রিকেটার নাসুম আহমেদকে শারীরিকভাবে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছিল হাথুরুর বিরুদ্ধে। অভিযোগ ছিল, মেজাজ হারিয়ে নাসুমকে চড় মেরেছিলেন তিনি। ঘটনা গণমাধ্যমে আসতেই দেশজুড়ে শুরু হয় তীব্র সমালোচনা। তবে সেই সময়ও হাথুরু অভিযোগ অস্বীকার করেছিলেন, আর এবার সেই ঘটনা নিয়ে মুখ খুললেন আরও স্পষ্টভাবে। তিনি বলেন, আমি কখনোই কোনো খেলোয়াড়ের সঙ্গে ঝগড়া করিনি। নিজের আবেগ কখনো খেলোয়াড়দের উপর প্রকাশ করিনি। হতাশ হয়ে হয়তো ডাস্টবিন ছুঁড়ে ফেলেছি, কিন্তু তা খেলোয়াড়দের প্রতি নয়। তার দাবি, নাসুমকে তিনি কেবল ব্যাটারদের গ্লাভস আনতে বলছিলেন এবং ইশারার মাধ্যমে তার পিঠে হালকা করে হাত রেখেছিলেন। সেই ঘটনাকে অতিরঞ্জিত করে উপস্থাপন করা হয়েছে বলে মনে করেন তিনি। এমনকি জাতীয় দলের সাবেক ব্যাটিং কোচ নিক পোথাসও হাথুরুর পক্ষে সায় দিয়েছেন। তবে এই ঘটনা শুধু মাঠে নয়, বোর্ডের ভেতরেও বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দেয়। সেই সময় বিসিবির দায়িত্বে আসেন ফারুক আহমেদ। তিনি বলেছিলেন, জাতীয় দলের একজন ক্রিকেটারকে শারীরিকভাবে লাঞ্ছিত করার কোনো সুযোগ নেই। তাই যে শাস্তি হওয়া দরকার ছিল সেটাই হয়েছে, বরং আরও আগে হওয়া উচিত ছিল। এই বক্তব্যকে ঘিরেই হাথুরু বিসিবি সভাপতি ফারুক আহমেদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলেছেন। তার ভাষায়, আমি জানি না গত অক্টোবর থেকে কতটা সুযোগ আমি হারিয়েছি। বিসিবি সবসময় আমার চুক্তি বাতিল করার চেষ্টা করেছে। এটা নতুন সভাপতির পূর্বপরিকল্পিত সিদ্ধান্ত ছিল। সব মিলিয়ে এই ঘটনায় আবারও সামনে চলে এসেছে বিসিবির অভ্যন্তরীণ সংকট, কোচ কর্তৃপক্ষের সম্পর্ক এবং পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন। সত্যিই কি হাথুরু অন্যায় করেছিলেন, নাকি পরিস্থিতি তাকে বলির পাঠা বানিয়েছিল? এই প্রশ্নের উত্তর হয়তো সময় দেবে।